দুধের মতো ধপধপে সাদা নরম পাটিসাপটা, তাও আবার ক্ষীরের পাটিসাপটা মাত্র 10 মিনিটে। হ্যাঁ, ঠিকই বলছি। কিভাবে বানাবেন তার সমস্ত সিক্রেট শেয়ার করেছি আমি ডিটেল রেসিপির মধ্যে। আমি পারমিতা আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। একটা বোলের মধ্যে 2 কাপ পরিমাণে নিয়ে নিয়েছি চালগুঁড়ি। এই চালগুঁড়িটা রেডিমেড কিনে এনেছি দোকান থেকে, ঘরে গোড়ানো কিন্তু নয়। নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা আর হাফ কাপ চিনি। এখানে আমি গোটা চিনির ব্যবহারই করেছি। অল্প একটু নুন আর আমুল দুধের একটা প্যাকেট। এখানে 10 টাকার আমুল দুধের প্যাকেটের পুরোটাই আমি নিয়েছি। সমস্তটা একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে নেব। তো এখানে জলটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল, আর ব্যাটারটাও ঠিক কতটা পাতলা হবে সেটা আমি দেখিয়ে দেব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। অনেকেই পাটিসাপটার ব্যাটারের মধ্যে সুজি ব্যবহার করেন, কিন্তু আমি এখানে সুজির ব্যবহার করলাম না, তাহলে আর এটা কিন্তু 10 মিনিটে বানিয়ে উঠতে পারতাম না। ব্যাটারটা কতটা পাতলা বোঝা যাচ্ছে কি? ভালো করে বোঝার জন্য আমি একটু দেখিয়ে দিই। এই হাতার পেছন দিকে যেটুকু লেগে আছে আমি একটুখানি মুছতে গেলাম, তাহলে দেখা গেল তো কতটা পাতলা। 10 মিনিটে তো ক্ষীর বানানো সম্ভব নয়, তাই দোকান থেকে নিয়ে এসেছি মাখা সন্দেশ বা মিল্ক কেক সন্দেশ। সেই সন্দেশের পুরি আমি ভেতরে দেব। ভীষণ সুন্দর লাগবে, মনে হবে না যে আপনি বাড়িতে ক্ষীর বানাননি। অল্প একটু ঘি ব্রাশ করে দিচ্ছি চাটুর মধ্যে। এরপর ব্যাটারটা দিয়ে দেব এক হাতা মতো। আর ব্যাটারটাকে ঠিক যেভাবে ধোসা ছড়িয়ে দেওয়া হয় সেইভাবে ধোসা ছড়ানোর মতো করে ভীষণ পাতলা করে ছড়িয়ে নিচ্ছি। ভীষণ পাতলা বলতে যতটা পাতলা করা যায় আর কি। ওপর থেকে একটা চাপা দিয়ে 1 মিনিটের জন্য অপেক্ষা করছি। ফিরে এলাম 1 মিনিট পর। ওপরটা একদমই শুকনো হয়ে গেছে, বোঝা যাচ্ছে কি? বা বোঝা যদি নাও যায়, 1 মিনিটের মধ্যে ওপরটা কিন্তু শুকনো হয়েই যাবে। এবার যে মিল্ক কেক সন্দেশ আমি দোকান থেকে কিনে এনেছি সেটাকেই পুরের মতো লম্বা করে দিয়ে দেব। তারপর যেভাবে পাটিসাপটা মুড়তে হয় ঠিক সেভাবেই মুড়ে দেব। চিন্তার কিচ্ছু নেই, ভীষণ সুন্দরভাবে এই পাটিসাপটাটা রোল হয়ে যাবে, একদমই কিন্তু চাটুর গায়ে লেগে যাবে না। তো এই একই পদ্ধতিতে আমি আরও বাকিগুলো করে নেব। অর্থাৎ প্রথমে অল্প একটু ঘি ব্রাশ করব, তারপর পাটিসাপটার ব্যাটারটা দেব, দিয়ে হালকা করে ছড়িয়ে দেব, তারপর ওপর থেকে একটা চাপা দেব। 1 মিনিট পর ফিরে এসে সেখানে আমি মিল্ক কেক সন্দেশ দিয়ে দিচ্ছি, তারপর ওটাকে পাট করে দিচ্ছি। দুধের মতো সাদা ধবধবে পাটিসাপটা কিন্তু রেডি। তো আমি এখানে বাকি পাটিসাপটাগুলো একইভাবে করে নিচ্ছি। ভিডিওটি তাই দেখতে থাকুন।
আমার এখানে অনেকগুলো পাটিসাপটা কিন্তু করা হয়ে গেছে। এই এতটা মতো ব্যাটার রয়ে গেছে, সেরকম সময় মিল্ক কেক সন্দেশ কিন্তু শেষ, তাই আর বেড়ানো গেল না। এখানে যে কটা হয়েছিল আমি একটু দেখিয়ে দিই, সবকটাই কিন্তু দুধের মতো ধপধপে সাদা, আর ভেতরে ক্ষীরের পুরটা বোঝা যাচ্ছে তো নাকি? হ্যাঁ, ক্ষীর ক্ষীরই কিন্তু মনে হচ্ছে, অথচ আপনারা তো জানেন সিক্রেটটা কি। দেখুন এটা ঠিক কতটা নরম হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। তাই চটজলদি যদি বানাতে হয় পাটিসাপটা, এভাবে কিন্তু বানিয়ে নিতেই পারেন, সবার মন জয় করবেন। ভালো লেগে থাকলে subscribe করে পাশে থাকুন। আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও প্রত্যেক দিনই আপলোড হয়। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।